তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন হে আল্লাহর রাসূল শাবান মাস শুরু হলে আপনি যত নফল সিয়াম রাখেন অন্য কোন মাসে এত নফল সিয়াম রাখেন না কারণ কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুটি কারণ বলেছেন কয়টি কারণ বলেছেন নাম্বার এক قال ذاك الشهر يغفل الناس بين رجب و رمضان তিনি বললেন যে আমি এই মাসে নফল রোজা বেশি রাখি তার প্রথম কারণ হলো এই শ্রাবান মাসের পরের মাসটা কোন মাস আর মাসের আগের মাসটা কোনটা রজব তাহলে মাসের একদিকে আছে সম্মানিত চার মাসের একটা রজব আর শ্রাবান মাসের শেষের দিকে আছে বছরের শ্রেষ্ঠ মাস রমদান তাহলে একদিকে রমজান মাস দিকে রজব মাস একটা হলো বছরের শ্রেষ্ঠ মাস আরেকটা হলো মাসের এক মাস তো মাসের প্রতি মানুষ সম্মান করে আল্লাহ আর রমদান তো শ্রেষ্ঠ মাস মানুষ ইবাদত বন্দী করার চেষ্টা করে মাঝে পরে এই শ্রাবণ মাসটা মানুষ অবহেলা করে কাটায় দেয় যে ঠিক আছে সব তো আমল রমজান আসলে করবোই কোরআনতলা অত শুরু করবই।

যে সময়টাতে মানুষ গাফেল থাকে উদাসীন থাকে কেউ ইবাদত করে না ওই সময়টাতে আলাদা তাৎপর্য আছে আলাদা গুরুত্ব আছে একজন চেয়ারম্যান সাহেবকে সবাই দেখলে সালাম দেয় মেম্বার সাহেবকে দেখলে সবাই সালাম দেয় মসজিদের ইমাম সাহেবকে দেখলে সবাই সালাম দেয় কিন্তু একজন রিক্সালা বেচারা তাকে কেউ সালাম দেয় না যে যাত্রী আসে তার রিক্সায় উঠে সেও বলে যাবেন নাকি ঠিক করে চলে যায় একটা সালাম দেয় না যাওয়ার সময় একটা সালাম দেয় না রাস্তার লোকেরও সালাম দেয় না আপনি চিন্তা করলেন এই রিক্সাওয়ালা মুরব্বী বা আলা ভাই বা চাচা এই লোকটাকে কেউ সালাম দেয় না আপনি শুধুমাত্র এই লোকটাকে সালাম যেহেতু কেউ দেয় না সেজন্য আপনি সালাম দিয়ে এটাকে জিন্দা করতে চাচ্ছেন সেজন্য গিয়ে তাকে লম্বা করে একটা সালাম দিলেন একটু মুসাফা করে আসলেন শুধুমাত্র এই জায়গায় নবীজির সুন্নতের আমল নাই সালাম নাই আপনি সেটাকে জিন্দা করার জন্য যেটা কেউ করে না সেটা আপনি করার চেষ্টা করলেন এর কারণে অন্য যে কোনো সাধারণ মানুষকে সালাম দেওয়ার চাইতে এই অবহেলিত জায়গায় সালাম দিলে সওয়াব একটু বেশি হবে ভোর রাতে সবাই ঘুমিয়ে থাকে সবাই অলস সময় কাটায় আল্লাহর যে বান্দারা এই টাইমে উঠে তাহজুদের নামাজে দাঁড়িয়ে যায় চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে তার সে দোয়া তার সে ইবাদত তার সে রোনাজারি তার যে কান্নাকাটি তার সে ভালো কাজ যেহেতু সবাই নাক ঘুমায় অলসভাবে ভাবে থাকে এই সময় সে ইবাদত করে এই ওই সময়ের ঘুমটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সময় ইবাদতটা নেকামলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্য সময় যখন সবাই ইবাদত করে ওই টাইমের চাইতে সবাই অবহেলিত থাকে ওই টাইমের ইবাদতের গুরুত্ব অনেক বেশি তাই এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন কারণ এই মাসে মানুষ উদাসীন থাকে ইবাদত বন্ধকে অনেকে করে না এজন্য তিনি বেশি করে নফল রোজা রাখতেন এটা হলো একটা কারণ নাম্বার দুই তিনি বলেছেন ওহু আশহরুন তুর্ফা ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন

যেহেতু শাহবান মাসে আল্লাহর সামনে উপস্থাপন করে ফেরেস তারা নবী করিম সাল্লাম বলেছেন আমি চাই আমার আমল যখন আল্লাহর সামনে উপস্থাপন করা হয় ওই সময়টাতে আমি যেন রোজাদার থাকতে পারি এই জন্য এই মাসে আমি বেশি রোজা রাখি যদি আমি রোজা অবস্থায় সিয়াম অবস্থায় আমার আমল নামাটা আল্লাহর দরবারে পেশ হয় তো আমার কাছে এটা ভালো লাগবে একজন কোন কোম্পানিতে চাকরি করেন কোন কলকারখানায় চাকরি করেন কোন প্রতিষ্ঠানে কাজ করেন তিনি কাজ করেন এমনিতে হঠাৎ করে খুব সিরিয়াস মোডে তিনি কাজ করছেন খুব ভালো করে কাজ করছেন মনোযোগ দিয়ে এর মধ্যে তার মালিক মালিক এসে পেছন থেকে ফেলছে। তো আপনি অন্য সময় কাজ করেন কিন্তু আপনার যখন এসেছে ইনভেস্টিগেশনে চেক করতে বা ভিজিটিং এ আসছে ওই টাইমে যদি আপনাকে খুব সিরিয়াস মোডে কাজে দেখে আপনি যদি জানতে পারেন যে আপনার সিরিয়াস মোডের কাজটা আপনার মালিক দেখেছে আপনার কাছে একটু ভালো লাগবে না এই জন্য নবী সাল্লাম বলেছেন আল্লাহ যখন আমার আমল নামা দেখবেন অর্থাৎ আল্লাহ সামনে যখন আমার আমল নামা পেশ করা হবে ওই টাইমটাতে আমি রোজাদার থাকলে সেটা আমার কাছে ভালো লাগে এই আমি এই মাসে রোজা রাখি তাহলে নবী করিম সাল্লাম সাবান মাসে বেশি বেশি কোন আমল করতেন রোজা রাখতেন কত বেশি রোজা রাখতেন জানেন আমাদের আয়সারা বলেছেন মা রাই তো রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম

শাবান মাসে এই মাসে তিনি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন এখান থেকে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ নফল রোজা মাসে রাখতেন ও নারী কাছে আসে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুম শাবান ইল্লা কালিলা নবীজি গোটা শাবান জুড়ে নফল সিয়াম রাখতেন শুধু সামান্য কিছুদিন বাদ দিয়ে গোটা শাবানের নফল রোজা রাখতেন তাহলে এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ দিনগুলোতে নফল সিয়াম রাখতেন সে আমরা জানলাম আলহামদুলিল্লাহ এখন আমাদের কাজ হলো আমল শুরু করা শাহবানের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে আমরা বেশি বেশি করে গোটা মাস জুড়ে সিয়াম পালন করব যার যার সাধ্য অনুপাতে আপনি খুব বেশি একটা রাখার সুযোগ পান না ডায়াবেটিসের রোগী আপনার কষ্ট হয় অন্তত বন্ধের দিনে আপনার যেদিন সুবিধা হয় দু চারটা হলো নফল রোজা রাখেন মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণে চেষ্টা করব না ইনশাআল্লাহ এখন কেউ বলতে পারেন শ্রাবণ মাসে আমাদের আমল নামা আল্লাহর সামনে পেশ করা হয় আমরা জানলাম কিন্তু আমরা এর আগে তো এও শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোম এবং বৃহস্পতিবার নফল রোজা রাখতেন এবং কেন তিনি ওই দিন রোজা রাখতেন জিজ্ঞাসা করা হয়েছে তখন জবাবে তিনি বলেছেন বিশেষ করে সমবার সম্পর্কে বলেছেন সহিহ মুসলিমের হাদিসে আসছে যে ওই দিন যাকা ইয়াউমুন উলিদতু ফিহি এই দিন আমার জন্ম হয়েছে সেজন্য আমি রোজা রাখি তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের দিনে রোজা রেখেছেন আর আমরা জন্মের দিনে আরো বেশি করে খাই নবী করিম সাল্লাম সম বৃহস্পতিবার সিয়াম পালন করেছেন কেন করেছেন জিজ্ঞাসা করা হয়েছে আরেকটি কারণ তিনি বলেছেন যে এই দুই দিনে বান্দার আমল নামা আল্লাহ সামনে উপস্থাপিত হয় এখন কথা হলো শাহবান মাসে আমল নামা উপস্থাপিত হয় আবার সম বৃহস্পতিবার আমল নামা উপস্থাপিত হয় আমল নামা কয়বার উপস্থাপিত হয় এর উত্তর হলো আমাদের আমল নামা আমাদের সমস্ত ভালো কাজ ভাইরা আমার এমন একটা ভালো কাজ কিংবা এমন কোন মন্দ কাজ নাই যেটা আল্লাহ রব ফিরেজ তারা লিপিবদ্ধ করেন না যেটা রেকর্ড হয় না যেটার হয় পুরস্কার নয় তিরস্কারের মুখোমুখি আমাদেরকে হতে হবে না এমন একটা মুহূর্ত নাই আল্লাহর সামনে দাঁড়াতে হবে সবগুলো হিসাব করা হচ্ছে এবং আল্লাহ তালা সবগুলো আমাদের সামনে প্রকাশ করবেন কেয়ামতে তো প্রতি প্রতিটা মানুষের তার আমল নামার সমূহকে আল্লাহর সামনে তিনটা ধাপে পেশ করা হয় উপস্থাপন করা হয় এখানে আশেপাশে কলকারখানা অনেক বেশি আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন অনেকে আছেন আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে আপনারা আপনাদের মালিকের কাছে অথবা উপরস্থ অফিসারের কাছে দায়িত্বশীল বসের কাছে আপনারা অনেক সময় ডেইলি রিপোর্ট দেন অনেক সময় সাপ্তাহিক রিপোর্ট দেন অনেক মাসিক রিপোর্ট দেন অনেক সময় বাৎসরিক রিপোর্ট দেন এরকম সিস্টেম আছে না নাই ঠিক একইভাবে প্রতিদিনের রিপোর্ট আল্লাহর ফেরেশতারা দিনে যারা দায়িত্বশীল থাকেন প্রত্যেকটা মানুষের জন্য ফেরেশতা নিয়োজিত আছে আপনার জন্য আমার জন্য ওনার জন্য সবার জন্য আছে এই ফেরেস সকালে এসে সারাদিন আমাদের আমল সব লিপিবদ্ধ করে এগুলো নিয়ে সন্ধ্যার সময় আল্লাহর কাছে জমা দেয় আবার সারা রাত কি করি আমরা ওইটার জন্য আলাদা ফেরেস্তা এসে সকালে গিয়ে জমা দেন এটা হলো ডেইলি রিপোর্ট আর সোমবার বৃহস্পতিবার রিপোর্ট দেন এটা হলো সাপ্তাহিক রিপোর্ট আর আমাদের সারা বছরের আমল নামা জমা দেওয়া হয় শাবান মাসে এটা হলো আমাদের বাৎসরিক রিপোর্ট তাহলে রিপোর্ট মোট কয়বার জমা দেওয়া হয় একবার হলো দৈনিক একটা হলো সাপ্তাহিক আরেকটা হলো বাৎসরিক আল্লাহর কাছে আমাদের আমল হিসাব দেওয়া হয় বাইরে আমার আমরা কয়জন মানুষ খবর রাখি যে আমি আজকে সারা দিনে যা করেছি সুন্দর আগে আগে জায়গা মতো সব জমা হয়ে গেছে যদি ভালো কিছু করে থাকি তার পুরস্কার যেমন দাঁড়িয়ে গেছে মন্দ কিছু যদি করে থাকি তার তিরস্কারের ব্যবস্থা হয়ে গেছে কিন্তু আনন্দের কথা হলো যদি আমাদের ভিতর সে আল্লাহর কাছে জবাব দিই বোধ থাকে তাহলে তো কেমত আসার আগে আগে মৃত্যু হওয়ার আগে আগে আমরা কোনো গুনাহ করে থাকলে চোখের পানি ফেলে তবা করে ইস্তেকফার করে মাপ চেয়ে নতুন করে সংকল্প করে নতুন পথ চলে শুরু করব তাহলে ফেরেস তারা আমার বদামল যদি আল্লাহর কাছে জমা দিয়েও থাকেন আল্লাহ তারা সেটা ডিলেট করে আমার প্রোফাইলকে ক্লিন করে দিবেন ইশা আল্লাহ তাহলে গুনা করার পর তবা করতে দেরি করব না আল্লাহ আমাদের সবাইকে যে কোনো গুণা করার পর প্রতিদিন একটা প্রতিদিন আমাদের আল্লাহর সাথে হিসাব নিকাশকে চুকিয়ে আল্লাহর কাছ থেকে নিষ্পত্তি করিয়ে নিয়ে তবা ইস্তেকফার করে প্রতিটা নতুন দিনে নতুন করে সংকল্প করার তৌফিক দান করুন মুহতারাম হাজিরিন তাহলে আমরা জানলাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন এর প্রথম কারণ হলো এই মাসটাতে মানুষ গাফিল থাকে দুইটা গুরুত্বপূর্ণ মাসের মাঝে এটা মানুষের অনেক অবহেলার কারণ আর দ্বিতীয়ত হলো এই মাসে নামা বাৎসরিক পেশ হয় তো নবীজি চাইতেন যে আমলনামা পেশের সময় তিনি যেন রোজাদার থাকেন আল্লাহ যেন তাকে রোজাদার অবস্থায় দেখেন তাহলে আল্লাহ তলা রহম করবেন অনুগ্রহ করবেন তার আমল নামা পর্যালোচনা করার বিচার করার এই ক্ষেত্রে এজন্য এখন কথা হলো কোন কোন হাদিস থেকে আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফজলুস সিয়াম ইবাদা রমাদান শাহরুল্লাহিল পরে সবচাইতে উত্তম নফল রোজার মাস হলো মহারম মাস তাহলে এই হাদিস থেকে বোঝা গেল নফল রোজার জন্য শ্রেষ্ঠ মাস হলো মুহররম অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি বেশি নফল রোজা রাখতেন দেখা গেছে শাবানে তাহলে আমরা কোনটা করব এর উত্তর হলো যে মুহররম মাস মূলত নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস এটাই অধিকতর বিশুদ্ধতর মত তবে ওই মাসের পরে শাবানটাও নফল রোজার জন্য আদর্শ মাস অতএব শাবানে এবং মুহররমে এই দুটো মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তাহলে সাহার উপলক্ষে একটা কর্মসূচি আমরা পেয়ে গেলাম সেটা হলো বেশি বেশি নফল রোজা এখন কথা হলো সাহাবানে এত বেশি নফল রোজা নবীজি কেন রাখতেন দুইটা কারণ তো আমরা জানলাম তো এটা অবহেলার মার সেজন্য রোজাটাই কেন রবিসাল্লাম রাখতেন অন্য কোন নফল আমত করতে পারতেন এর হেকমত আল্লাহ তালা ভালো জানেন তবে অনেক বিশেষজ্ঞ এবং অনেক বিশ্লেষক ওলামা একরাম ইসলামিক স্কলারগণ এক দুইটা বিশেষ কারণ রহস্য হেকমত উল্লেখ করেছেন সেটা হলো রমজান মাসে আমাদেরকে 30 দিন রোজা রাখতে হবে আল্লাহ তাআলা ফরজ করেছেন প্রত্যেক বয়স্ক সকল ईमानदार নারী পুরুষ সুস্থ মানুষদের জন্য তো সেই রমজান মাসে যদি আমাদের রোজা রাখা লাগে শাবান মাস থেকে যদি আমরা দুচার দশটা 20টা নফল রোজা রাখা শুরু করি তাহলে রমজানের রোজা রাখাটা সহজ হবে আগে থেকে অভ্যাসটা হবে ওয়ার্ম আপ হবে রিহার্সেল হবে প্রস্তুতি নেওয়া হবে হঠাৎ করে যদি রমজানের রোজা শুরু করেন অনেকে দেখা যায় সারা বছর রোজা রাখেন না তো দেখা যায় হঠাৎ করে রমজান রোজা রাখার কারণে সে অসুস্থ হয়ে পড়ে কিংবা তার রোজার সাথে সেশন করতে পারে না অসুবিধা তৈরি হয় জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা আগে থেকে প্রস্তুতি নিয়ে নেবেন পাঁচ ওয়াক্ত নামাজের আগে অনেক নামাজের আগে সুন্নাত নামাজ আছে না নাই আছে যোহরের আগে সুন্নাত নামাজ আছে না নাই আছে ফজর আগে সুন্নাত আছে না নাই আছে আবার কোন কোন নামাজের পরেও কি আছে সুন্নাত আছে ফরজটার ফরজ ভর্ষণের ইবাদতের আগেও সুন্নাত থাকে পরেও শূন্য এই শূন্যতের একটা কারণ এটাও যদি বান্দার কেয়ামতের দিন ফরজের মধ্যে কোনো ঘাটতি থাকে তাহলে নফল বা সুন্নত দিয়ে আল্লাহ তালা সে ঘাটতি পূরণ করে দিবে আর সোনাতের রিহার্সেল মাধ্যমে ফরজটা যাতে সুন্দর হয় সেটার জন্য প্রস্তুতির জন্য এই ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন ঠিক একই ভাবে রমাদানের তিরিশ দিনের যে ফরজ রোজা আমাদেরকে রাখতে হবে তার আগে শাহবানে কিছু নফল রোজার অভ্যাস করা আবার শাবানের পরে শাওয়ালের ছয় রোজা রাখা ওই पाचক্ত নামাজের আগে পরে যেরকম সুন্নাত নামাজ আছে রমজানের ফজর রোজার আগে সুন্নাত রোজা আছে পরেও শাওয়াল মাসে সুন্নাত রোজা আছে অতিবে রোজাগুলো রাখব তো ইনশাআল্লাহ আমরা অনেকে আসি এটা জীবনে প্রথম শুনছি যে শাবান মাসে আবার বেশ বেশি নফল রোজা রাখতে হয় তবে শাবান মাস সম্পর্কে আমাদের আরেকটা জিনিস জানতে হবে রোজা রাখতেও এটা আমরা জানলাম আরেকটা জিনিস জানেন সেটা হলো শাবান মাসের শেষের দিকে রোজা রাখা উত্তম না রোজা রাখতে হবে শুরুর দিকে মাসের দিকে এই দিনগুলোতে শেষের দিনগুলোতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রোজা রাখতেন না কারণ কারণ হলো শেষের দিনগুলো যদি টানা রোজা রাখেন তাহলে রমজানের আর গায়ে রমজানের ভিতরে পার্থক্য হবে না এইজন্য আপনি শাবানের শেষের দিকে আর রোজা রাখবেন না আপনি রোজার জন্য অপেক্ষা করবেন রমজান থেকে শুরু করবেন না হলে রমজানের আলাদা কোন বৈশিষ্ট্য এটা বোঝা যাবে না যে টানা রোজা রাখছেন আপনি এই জন্য শেষের দিকে নবী সাল্লাম এই মাসের রোজা রাখতেন না বিশেষ করে একেবারে শেষের দিন যেটা শাহবানের লাস্টের দিন যেটাকে বলা হয় ইয়ামসক বা সন্দেহের দিন আমরা আমাদের ছোটবেলা দেখেছি আমাদের দেশে বিভিন্ন এলাকায় অনেক মুরব্বীরা সাবানের শেষের দিন অবশ্যই রোজা রাখতেন কেন তারা মনে করতেন সাবানের চাঁদ এটা রমজানের চাঁদ দেখা যায় নাই সাবানের শেষের দিন ধরুন সাবান ত্রিশা হলো তো উনত্রিশ তারিখে চাঁদ দেখা যায় নাই সারা দেশে ওনারা ত্রিশ তারিখে শাহবান কিন্তু সেই দিন তারা রোজা রাখতেন কেন মনে করতেন যে যদি চাঁদ দেখা যারা যায় নাই বলছে হয়তো চাঁদ উঠছে তারা দেখে নাই মিস করে গেছে তাহলে আমার রোজাটা রমজান হয়ে গেল যদি চাঁদ উঠে থাকে আর যদি চাঁদ না উঠে থাকে তাহলে সাবান হয়ে গেল তো এইরকম চান্সে রোজা রাখে এরকম কোন চান্সে রোজা রাখার নির্দেশ ইসলামে

মহিলা মানুষ হওয়ার কারণে রমজানে তার যে ভাঙতি রোজা থাকতো সেগুলো সারা বছর তিনি রাখতে পারতেন না কেন রাখতে পারতেন না কারণ একদিকে সোমবার বৃহস্পতিবার আইয়াবিজের রোজা এগুলো নবীজি রাখতেন তিনিও রাখতেন আর বাকি দিনগুলোতে নবী করিম সাল্লাম তার সাথে থাকতেন কখন নবীজির হক আদায় করতে হয় সেজন্য তিনি রোজা রাখতে পারতেন না এগুলো শেষ পর্যন্ত সাবানে আসতেন নবীজি পুরা মাসি নফল রোজা বেশিরভাগ রাখতেন দিনগুলো ওই ফাঁকে তিনি তার ফরজ রোজাগুলো রাখতেন এই জন্য এখান থেকে বোঝা যায় যদি আমাদের কারোর আগের বছরের ভান্তি রোজা থাকে অসুস্থতার কারণে সফরের কারণে মহিলাদের মাসিকের কারণে তাহলে সেই রোজাগুলো সাহাবানের মধ্যে রেখে ফেলা উচিত এটা হলো সাবান উপলক্ষে তৃতীয় গাতব্য বিষয় প্রথম গাতব্য বিষয় বেশি বেশি নফল রোজা রাখবো কেন দুই কারণ বলেছি দ্বিতীয় গাতব্য বিষয় বলেছি যে সাবান মাসে বেশি রোজা রাখবো ঠিক আছে কিন্তু সাবানের শেষের দিন রোজা রাখবো না শেষের দিকে রাখবো না তৃতীয় গাতব্য বলেছি কাজা বা ভান্তি রোজা যদি আগের বছরে থাকে এই মাস বস মাসের মধ্যই সেটা রেখে ফেলতে হবে কারণ রমজান আসছে নতুন রোজা রাখতে হবে আগেগুলা ক্লিয়ার করে ফেলা উচিত আর চতুর্থ গাতব বিষয় হলো যে শাবান মাসে আমরা রমজানের প্রস্তুতি নিতে হবে কিসের প্রস্তুতি নিতে হবে কিভাবে প্রস্তুতি নেবেন আমি বলি আমাদের দেশে রমজানের প্রস্তুতি নেওয়া একটা চিত্র আছে ভাই চিত্র হলো ধর সাধারণ মানুষ রমজানের প্রস্তুতি নেয় কিভাবে রমজানের আগে দেখবেন সাবধানে বিশেষ করে শেষের দিনগুলোতে দেখবেন যে বাজার থেকে তেল চিনি সয়াবিন বুসি চোলা খেজুর এগুলো কিনতে কিনতে মানুষ কাহিল হয়ে যায় কারণ রমজান আসতেছে কারণ কি রমজান আসছে তার প্রস্তুতি হিসাবে চোলা চোলা চিনি বেগুন বেসম আর তেল খেজুর এগুলা কিনতে কিনতে আমরা কাহিল আমাদের কেনার স্টাইল দেখে মনে হয় যে একটা খানার মাস আসতেছে এই পরিমাণ ক্রাইসিস উপলক্ষে হয়। যে বাজার যারা আছে বেচারাদের গলত ঘর হয়ে যেতে হয় অবস্থা কাহিল হয়ে যায় কারণ এই পরিমাণ খায় পাবলিক যে খানার ডিমান্ড এই পরিমাণ হয় যে বাজারে সাপ্লাই দিয়ে পারে না এই চান্সে আপনার দাম বাড়াই দেয় অসাধু ব্যবসায়ীরা অথচ রোজার মাসে আল্লাহ তালা দিনের বেলা পুরাটাই খানা বন্ধ করে দিয়েছেন অন্য সময় এই সময় খানা কম হওয়ার কথা কিন্তু আমরা এসা খানা খাই আবার বেশি খানা খাওয়ার জন্য একটা জাল হাদিস বানায় নিয়েছে সেটা কি রমজানে খানার কোনো হিসাব নাই শুনছেন নি আপনারা এই হাদিস রমজানে খানার নাকি হিসাব নাই আরে ভাই রমজানে খানার হিসাব আরো বেশি দেওয়া লাগবে কারণ ইবাদতের মাস তুমি বিনা হিসাবে খাইলা রমজান মাসে দুপুর বেলা খাইলা যে খানার হিসাব নাই মুগুর একটাও নিচে পড়বে ভাইরা আমার রমজানের প্রস্তুতি দুঃখজনক আমরা আম জনতার প্রস্তুতি হলো বাজার করে আমরা রমজানের প্রস্তুতি নেই আর দোকানদারদের প্রস্তুতি কি বিশেষ করে মুদি দোকানদারদের প্রস্তুতি হলো রমজান আসছে চিনির বস্তা সোলার বস্তা যা যেগুলো সব দূরে সরে আউট কর নাই কিছু নাই এরপর দাম বাড়ায় তারপর বিক্রি করব তাহলে মাল গুদাম করা এটা হলো অনেক ব্যবসা অসাধু ব্যবসায়ীদের রমজানের প্রস্তুতি আর মাল কিনতে কিনতে কাহিল হওয়া এটা হলো আমাদের রমজানের প্রস্তুতি আর মিডিয়াগুলা টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন যারা এই যে এই টাইপেরই জগতে আছে তাদের প্রস্তুতি হলো তারা ঈদের সিনেমা ঈদের নাটক কোনটা বাইর করবে না করবে এগুলো তাদের রমজানের প্রস্তুতি আর রাজনৈতিক দল যারা করেন সব রাজনৈতিক দলগুলা তাদের প্রস্তুতি হলো রমজান মাস আসছে রাজনীতি তো এই মাসে কুমেরটা করে যুদ্ধ করে পাওয়া যাবে না সমাবেশ মিছিল কিছু জমবে না তো ইফতার পার্টির নামে রাজনীতি করার জন্য ছক আঁকা শুরু করে কোন দিন কাদের ইফতার পার্টি কোনটা এদিনদের সাথে কোন দিন গরিবদের সাথে কোন দিন তমুকদের সাথে কোন দিন অমুকদের সাথে এই কাহিনী তার বাহানা করে টুপিটা বা মাথায় দিয়ে রমজানে কোন দিন কোন দিন ইফতার পার্টির নামে রাজনীতি করবে সেই দান্দা তাদের হলো রমজানের প্রস্তুতি এগুলো একটাও কি রমজানের সঠিক প্রস্তুতি রমজানের প্রস্তুতি হবে যে আমি রমজানে যাতে এবাদত বন্দী করতে পারি সেজন্য আগে ভাগে সমস্ত ঝামেলা শেষ করে ফেলব। ঈদের জন্য শেষ দশক আমি ইবাদত করতে পারি না ঈদেরকে না কাটার জন্য এই সব ঝামেলা আগে সেরে ফেলব এবং রমজানে আমি এই টাইমে ইবাদত করব ওই টাইমে কোরআন তেলাবাদ করব অনেক ভাইরা আছেন কষ্টের পরিশ্রম করেন কষ্টের কাজ করেন পরিশ্রমের কাজ করেন রমজানে আমি পরিশ্রমের কাজ করতে গেলে রোজা রাখতে পারি না তাহলে এই মাসে একটু বেশি পরিশ্রম করে টাকা কামাই করে নিব যাতে রমজান মাসটা কাজ না করেও চলা যায় আমি যাতে রোজা রাখতে পারি এগুলো হলো রমজানের প্রস্তুতি আল্লাহ তালা আমাদের সবাইকে রমদানের সঠিক প্রস্তুতি গ্রহণ করার তাহলে সাবান উপলক্ষে চতুর্থ বিষয় হলো আমাদেরকে রমদানের জন্য সঠিক প্রস্তুতি হবে আমরা গত গত অনেক অনেকে মানুষকে দেখেছি তারা মাটির উপরে ছিলেন আমাদের সাথে চলাফেরা করেছেন এই তারা মাটির নিচে চলে গেছেন আছে না নাই আমার আব্বা জান রহমতুল্লাহ আলাই গত রমদানে ক্যান্সারে আক্রান্ত ছিলেন রমজানের শেষ দশক তিনি এতে কাফে বসেছেন আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে নিয়ে ছোটবেলা থেকে আমার মনে পড়ে না যে রমজানের শেষ দশ দিন আমার বাবাকে আমি করে দিন ঘুমাইতে দেখছি কোনো দিন মনে পড়ে না সারা জীবন আল্লাহর বান্দা চায়ের একটা ফ্লাস সাথে নিয়ে ইবাদত বন্দে গিয়ে জিকির আজকার আর যে মসজিদে কেউ এতে কাফে বসে না ওই মসজিদে লোকজন নিয়ে এতে কাফে বসা গত রমজানে ক্যান্সারের ভয়াবহ অবস্থা ডাক্তাররা রীতিমতো তার বেঁচে থাকার কোন সম্ভাবনা নাই সেরকম একটা আভাস ডাক্তাররা অনেক আগে থেকে পেয়ে গেছেন অথচ তিনি ওই অবস্থার শেষ দশক পুরাটা এতে কাফ করেছেন আর এই রমজান এখনো আর বেশি দিন বাকি নেই আমার আব্বা জান রহমতুল্লাহ তিনি কবরবাসী হয়ে গেছেন এই রমজান তিনি পাবেন না তো আমরা অনেকে এখানে আছি যারা হয়তো এই রমজানটা আল্লাহ চাহেন তো হয়তো আমরা পাবো কিন্তু এরপরে আরেকটা রমজান হয়তো আমরা পাবো না একটা রমজান মানুষকে আল্লাহর কাছ থেকে তার সমস্ত গুণা মাফ করিয়ে তার পুরো প্রোফাইলকে ক্লিন করে পরিষ্কার করে তার সমস্ত গুনাহগুলোকে ডিলিট করে দিয়ে তার হিসাবের খাতাকে সম্পূর্ণ নতুন পরিচ্ছন্ন ঝরঝরে পরিষ্কার করে দিতে পারে রমজান মাসের তওবা ইস্তেগফার রোজা নারী চোখের পানি দোয়া ইবাদত বندگی কোরআন তেলাওয়াত তারাবি তাহাজ্জুদ চোখের পানি তওবা এবং আল্লাহর দিকে ঝুঁকে পড়া অতএব রমজানকে সেভাবে কাটাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেভাবে কাটাইতে হলে এখন থেকে নিয়ত করতে হবে আমার রমজানের ইবাদতের ক্ষেত্রে বাধা কি ঈদের কেনাকাটা তাহলে আগে বাগে এটাকে ক্রস দিয়ে ফেলতে হবে আমার রমাদান ইবাদতের ক্ষেত্রে বাধা কি আমার মোবাইল ফেসবুক ইউটিউব তো আগে থেকে এটাকে আনস্টল করে ফেলতে হবে আমি সৌদি আরবে থাকাকালীন সময় আমি দেখেছি বহু আল্লাহর নেককার বান্দা অনেক যুবককে আমি দেখেছি অনেক ইয়ানকে আমি দেখেছি রমাদান এর আগে মোবাইল থেকে ফেসবুক হোয়াটসঅ্যাপ সহ সকল অ্যাপ যেগুলো তাকে এঙ্গেজ করে রাখে যেগুলো নেশা থেকে সে বের হতে পারে না আল্লাহকে খুশি করবার জন্য রমাদানে কোরআন খতম দেওয়ার জন্য রমাদানে আমল করার জন্য রমাদানে ঘন্টাকে ঘন্টা হাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবার জন্য সেজদায় দোয়া করবার জন্য তাদের মোবাইল থেকে সমস্ত অ্যাপগুলো ডিলিট করে এগুলো থেকে সেই পরিচ্ছন্ন হয়ে যায় বন্ধু বান্ধবদেরকে বলে দেয় যে রমজান মাসে কোনো যোগাযোগ নাই এ মাস আল্লাহর সাথে আমি কথা বলবো আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে রমজান কাটাবার তৌফিক দান করুন আমিন